দিদা নামবে না, পিছলা কিন্তু।
সব কিছু আমি তোমাদের কাছে শেয়ার করছি। এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলে প্রথমে দেখতে পাচ্ছ বউ দাঁড়িয়ে আছে। তো এখানে খুব নাচ গান ডান্স হয়েছিল। অনেক কিছু আমি মিস করে ফেলেছি, কারণ আমার যেতে যেতে অনেক দেরি হয়েছিল। তো আমি চলে যাচ্ছি এখনে খাওয়ার প্যান্ডেলে। খাওয়ার প্যান্ডেলে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও কিছুক্ষণের মধ্যে খেতে বসবো। খাওয়ার আগে মেনুতে কি কি আছে সব তোমাদের কাছে শেয়ার করছি। এখানে হচ্ছে শস্য দিয়ে মাছ, এখানে আছে মাংস, বালতিতে আছে মিষ্টি, এখানে আছে টক, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে মুড়িঘণ্ট। আর ভিতরে আমাদের রাঁধুনি, রাঁধুনিকে তোমরা হয়তো চিনতে পারবে, কারণ উনি আমার শ্বশুরের শ্রাদ্ধের রান্নাও করেছিলেন। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে রাঁধুনি। আমরাও কিছুক্ষণের মধ্যে ঘরে যাওয়ার জন্য যেতে হবে। তো প্রথমতে আমরা খেতে বসে পড়েছি, আমাদের খাওয়া স্টার্ট হয়ে চলছে। খাওয়ার কিছুক্ষণ পরে চলে যাচ্ছি, আবারও দেখা হবে, টাটা, বাই বাই।